একজন বয়স্ক লোক বললেন, এখনকার বিয়েগুলো টেকে না কি জন্য জানেন? আপনি কি জানেন আগে বিয়েগুলো টিকে যেত আর এখন কেন টিকে না? পঁচিশ বছর আগে আমরা রাত দুইটায় আমাদের প্রাক্তনদের মেসেজ কখনোই করতাম না। আমরা বিপরীত লিঙ্গের বন্ধুকে অশ্লীল সেলফি পাঠাতাম না। আমরা মোবাইল ফোনে পঞ্চাশ জনকে মেসেজ করার বদলে আমাদের সঙ্গীর পাশে বসে থাকতাম। কোনো কিছু আমাদের মন মতো না হলে সাথে সাথেই নতুন অপশন খুঁজে রাখতাম না। আমরা সম্পর্কের সমস্যাগুলো নিয়ে কাজ করতাম এবং আমাদের সঙ্গীর সাথে কথা বলতাম। সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে অন্যদের মতামত কখনোই চাইতাম না। আপনি কি সম্পর্ককে টিকিয়ে রাখতে চান? তাহলে আপনার সঙ্গীকে ভালোবাসার জন্য প্রতিযোগিতায় নামাতে বন্ধ করুন। আসুন আলো ছড়া।